Amudarya News, প্রান্তজনের কণ্ঠস্বর।
নমস্কার, আমি বিদিশা, দক্ষিণ দিনাজপুর থেকে। প্রকাশিত হয়েছে এ বছরের মাধ্যমিকের ফলাফল। আমরা এই মুহূর্তে রয়েছি অনিক সরকারের বাড়ির সামনে। অনিক সরকার জেলায় দ্বিতীয় এবং রাজ্যে নবম হয়েছে। শুনে নিই তার কাছে সে এই ফলাফলে কতটা উচ্ছ্বসিত ও আনন্দিত। আমুদরিয়া নিউজের পক্ষ থেকে তোমাকে তোমার এই সাফল্যের জন্য জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন।
ধন্যবাদ।
তোমার এই সাফল্যের পেছনে কার অবদান আছে বলে তুমি মনে করো?
শুরু থেকেই বাবা মা, কাকু কাকিমা প্রত্যেকে পরিবারের সাপোর্ট করতো এবং স্কুলের টিচাররা, টিউশনের টিচাররা সবাই শুরু থেকে পাশে ছিল এবং এদের অবদানই সবচেয়ে বেশি।
কোনো টিচারের কথা মনে পড়ে যার অবদান তুমি অনস্বীকার্য বলে মনে করো?
না, প্রত্যেকের অবদান সমান একদম, যে যার সেরাটা দেওয়ার চেষ্টা করেছেন, আমাকে সব থেকে ভালোভাবে একদম পড়ানোর চেষ্টা করেছেন এবং তাদের প্রত্যেকের কাছেই আমি কৃতজ্ঞ।
তুমি কতক্ষণ পড়াশোনা করতে?
আমি কোনোদিনও ঘন্টা হিসেবে পড়াশোনা করিনি, আমাকে যেটুকু পড়া দিত সেইটুকু শেষ করার ভিতরেই নজর দিতাম।
আর তুমি পড়াশোনার পাশাপাশি খেলাধুলা বা অন্যান্য?
হ্যাঁ, আমি ক্রিকেট খেলি আর আমি ছবি আঁকাতে ভালোবাসি।
ছবি আঁকতে। আগামী প্রজন্ম অর্থাৎ তোমার ছোট ছোট ভাই বোনদের জন্য তুমি কি বার্তা দিতে চাও?
আমি বলবো যে ওদের শুরু থেকেই নিজের সেরাটা দেওয়ার চেষ্টা করে যেতে বলবো এবং প্রত্যেকদিন আরও ভালো করার চেষ্টা করতে বলবো, যাতে ওরা ভালো রেজাল্ট, তো রেজাল্টের চিন্তা তো করা দরকার নেই, রেজাল্ট যদি শুরু থেকে ভালো করে দেওয়ার চেষ্টা করে রেজাল্ট ভালো হবে।
ভবিষ্যতে তুমি কি নিয়ে পড়াশোনা করতে চাও?
আপাতত আমি এখন যেটা নিয়ে পড়ছি যে ইলেভেন সায়েন্স নেব, তার উপরেই ফোকাস করতে চাই মূলত, ভবিষ্যতে কথা আপাতত ভাবছি না।
জীবনে কিছু স্বপ্ন অর্থাৎ
সে রয়েছে, কিন্তু সেটা এখন খোলসা করছি না, সেটা এখন ভেতরেই থাক। যদি এগুলো ভালো করে করতে পারি সেটা পরে নিজে থেকে প্রকাশ হবে।
এবার আসবো অনিকের মায়ের কাছে। আপনার সন্তানের এই সাফল্যে আপনি কতটা খুশি?
খুবই খুশি। যা ভাবতাম একটা ছেলে একটু ভালো কিছু করবে, মানে র্যাঙ্ক ট্যাঙ্কের কথা পরে ভাবছি স্টার টার পাবে বা ভালো রেজাল্ট করবে, এইরকম একটা মানে চিন্তা ছিল, তো হয়েছে, মনের মতোই হয়েছে। আশীর্বাদ করবো ভবিষ্যতের জন্য আরো আরো ভালো করতে পারবে।
ভবিষ্যতে এবার আসবো অনিকের বাবার কাছে। আপনার ছেলের এই সাফল্যে আপনি কতটা খুশি?
আমি তো এতটা এক্সপেক্ট করিনি, ও যা করেছে সেটা আগামীতে আরও বেটার করলে, এই রেজাল্টটাকে ধরে রাখতে পারলে তবেই আমি সাফল্য মনে করব।
অনেক অনেক ধন্যবাদ আপনাদের।
নমস্কার।
Amudarya News, voice of the marginal.